অনেকদিন ধরে মনে হচ্ছিল সে কালো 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 ভুনা খাইতে যাবো, কিন্তু কালো ভুনা খেয়ে পেট ভরানোর আগে গরু লাত্তুসটা খেয়ে পেট ভরে গেল।
কিন্তু কি গেল
যাক, লাস্টে যে প্লেট রেখে এভাবে উঠে যেতে হবে কখনো ভাবতেও পারি, মানে জীবনের মতো একবারে শিক্ষা হয়ে গেছে।
নি সে
চলো আমার সাথে দিন কি হয়েছিল তোমাদেরকে বলছি। তো গাইস আজকে দুপুরে গোসল টোসল শেষ করে রেডি হয়ে নিছি। এখন বাজে হচ্ছে প্রায় দুইটা।
এখন
মানে আজকে আমার সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছিল। শুধু আজকে না, প্রত্যেক দিনই দেখছি এমনই হচ্ছে।
ছিল
মানে বুঝলাম না, যদি আমি রাত্রে ইশার পর পরে ঘুমিয়ে পড়ি তাও আমার সকালে ঘুম থেকে উঠতে উঠতে বারোটা একটা বাজে।
সে তাও আবার তাও
আবার যদি আমি রাত দুটোর সময় ঘুমাই তাও সে বারোটা একটাই বাজে। মানে বুঝলাম না কাহিনী কাহিনীটা তোমরাই বলে তো।
কি
আমরা এখন তাড়াতাড়ি যাই, আমাদের সাথে আরো একজন যাবে, সে অনেকক্ষণ ধরে এক জায়গায় বসে বসে ওয়েট করতেছে আমাদের জন্য।
যাবে
মানে কালো ভুনা খাইতে যাবে বলে কথা ওয়েট তো করবেই। আমি ওখানে ফার্স্ট বারে যাচ্ছি, তাই আমি মোটামুটি এক্সাইটেড আছি। যাই হোক, আমাদের স্যার কোট ব্লেজার পরে রিক্সা এন্ট্রি নিল। তাকে হয়তো বা মোটামুটি সবাই চিনেন, কারণ সে একজন প্রফেশনাল ঠিকঠাক। আর দেখছো গাইজ, আমি লজ্জায় শুধু হাঁটতে হেঁটে চলে যাচ্ছি। আর সে বলছে গাইজ গাইজ গরু লাত থেকে এই পেট ভরাতে চলে আসলাম সিটির হাটে।
আসি
আসলে তাই ভাই, কালা ভুনা খেয়ে পেট ভরানোর আগে গরু লাত্তুসটা খেয়ে পেট ভরে যায়।
গরু যায়
শুধু কিন্তু গরু নয়, সাথে কিন্তু কালা কালা মশু আছে। বাইরে বাইক কি একটা বিপদে পড়ে গেলাম মাঝপথে আইয়া।
বাইরে
মানে এখন হানিফ মামার দোকানও খুঁজে পাচ্ছি না, আবার বাজারও শেষ হচ্ছে।
মানে
আচ্ছা গাইজ, আমি কি গরু বলো তো?
আছে না তো
আমার কয় যে ডাইন হো ডাইন হো মারা গরু মারা গরু। কালা ভুনার দোকানটা কোথায় আমরা সেভাবে কেউই চিনি না।
না
চিনলে কি হয় জানোই তো, মানে খুঁজতে খুঁজতে একবারে শেষ আমরা। পরে লোকেশন ট্র্যাক করে আরো অনেকজনকে জিজ্ঞাসা করে এই যে সেই হানিফ মামা কালা ভুনা খুঁজে পাই, তাও কি ভরসা পাই যে দোকানে ঢুকে খাইতে পারবো?
আমরা এই সি
আমি কি হানিফ মামা গেটে মুখে দাঁড়ায় রয়েছি এমনি সাথে দোকানের ভিতরে যে ঢুকবো সেই পরিস্থিতি নাই, মানে এত পরিমাণ ভিড় সেটা বলার বাহিরে।
দে এ তো কয় তাই
এখানে যদি আমার সাদিয়াকে আনা যেত তাহলে টের পাইতো যে গরু লাত্তি কারে। শুধু গরু লাত্তি না, যদি কালা ভুনাও খাইতে চাই তাহলে তো কালা ভুনার সাথে হানিফ মামার মাথার ঘাম একবার। যাই আমার টেবিলে বসার পর পরে চলে আসছিল আমাদের খাবার।
ফি
আর এই জানাং না প্লেটে এক প্লেট ভাত। তার কিছুক্ষণ পরে চলে আসছিল সে কালা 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 ভুনা। সবাই তো আমার মতো না খেয়ে ভিডিও করতেই ব্যস্ত।
না তো
আর এই যে এটাই ছিল কালা ভুনার একটা বাটি। ভাই আগেই বলি যে আমি কোনো ফুড ব্লগার না যে তোমাদেরকে খাওয়ার পরে রিভিউ দিব। যাক, আমি যে সবকিছু এক প্লেটে ঢেলে নিয়ে শুরু করে দিলাম, কিন্তু আমি একটু খাওয়ার পরে ওয়া বলছিলাম, কিন্তু আসলে কালা ভুনাটা একটু মজা ছিল না।
গিল কিন্তু
কালা ভুনার কথা কি বলবো ভাই, ভাতগুলো এত পরিমাণ শক্ত, হাই রে হাই।
ভাই তাই
আমি কষ্ট মষ্ট করে পেয়ে সবগুলো ভাতই খেয়ে ফেলছিলাম। টাকা দিয়ে খাচ্ছি, শুধু শুধু নষ্ট করে কি লাভ বলো? আর নষ্ট করা তো শয়তানের কাজ, আমি তো শয়তান না, আমি হচ্ছে বান্দর, তাই না?
আর
এ না সরি, আমি হলো ভালো মানুষ। যাই হোক, এই টাকালা চাচাটা অনেক ভালো, আমার হাত ধরার জন্য পানি চিপে দিছে। ভাই ভাত মাত খেয়ে যা একটু গায়ে বল পাইছি, এখন গরু লাত্তি খাইতে খাইতে ওইটুকু হারিয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করো যেন ঠিক মতো বেশি ফিরতে পারে।
যাবে।